আসসালামু আলাইকুম। আপনার কোর্সের ক্লাসগুলো কিভাবে করবেন, আপনার কোর্সের ক্লাস, লাইভ ক্লাস, এক্সাম এবং রেকর্ড ক্লাস কিভাবে দেখবেন সেই বিষয়ে ভিডিওটা করা। আপনি মাই কোর্সে ক্লিক করলে আপনার কোর্সে যেতে পারবেন। এখানে কোর্সে ক্লিক করলে আপনার যত কোর্স আছে সবগুলো কোর্স এখানে শো করবে। এছাড়া ফ্রি কোর্সে ক্লিক করলে আপনার ফ্রি কোর্সগুলো দেখাবে। মাই কোর্স, মাই কোর্সে ক্লিক করলে আপনার কোর্সটা এখানে পাবেন। মাই কোর্সে ক্লিক করি, দেখেন এখানে আমার কোর্সটাতে যাই, এখানে নোটিশ, নোটিশের মধ্যে হচ্ছে জুম লাইভ ক্লাস নোটিশ। তো যদি আমি জুম লাইভ ক্লাস নোটিশে ক্লিক করি, এখানে আমার জুম লাইভ ক্লাসের হচ্ছে আইডি পাসকোডটা দিচ্ছে এবং হচ্ছে এখানে একটা লিঙ্ক থাকবে, সাতটায় হচ্ছে এই লিঙ্কটা ওপেন হবে। তো এখানে ক্লিক করলে তখন আমার ক্লাসটা আমি জয়েন করতে পারবো লাইভ ক্লাসে। এছাড়াও রেগুলার রুটিনে রুটিনগুলো পাবেন, টেলিগ্রাম গ্রুপে টেলিগ্রামের লিঙ্কগুলো পাবেন টেলিগ্রাম গ্রুপে জয়েন করার জন্য। প্রয়োজনীয় ভিডিও যেটা আছে প্রয়োজনীয় ভিডিওটা এখানে পাবেন। এছাড়াও আপনার কোর্সের ক্লাস, রেকর্ড ক্লাসগুলো কীভাবে পাবেন, এখানে সাবজেক্ট ওয়াইজ সবটা কোর্সেই দেওয়া থাকবে। সাবজেক্টে ক্লিক করবেন, যেমন গণিত ভিডিও লেকচার, গণিত লেকচার শিট, ভিডিও ক্লাসে যখন আমি ক্লিক করব তখন আপনার ক্লাসে যদি ক্লিক করেন এখানে দেখেন ক্লাসটা ওপেন হবে।
একবার পেলে লিখিত পাশ করলে তিনবার ভাইবার সুযোগ। নতুন।
দেখেন এখানে ক্লাস ওপেন হবে, আর লেকচার শিটগুলো তার নিচেই দেওয়া আছে। লেকচার শিট, লেকচার শিটগুলো এখানে দেওয়া আছে সবগুলোই। চাইলে একটা একটা করে লেকচার শিটগুলো এখান থেকে দেখতে পারবেন। ক্লাস টেস্ট বা এক্সাম কিভাবে দিবেন, দেখেন এক্সাম এখানে দুইটা ভাবেই দেওয়া আছে, একটা সাবজেক্ট ওয়াইজ দেওয়া আছে, আবার আলাদাও দেওয়া আছে। তো আপনি সাবজেক্ট ওয়াইজ দিলে সাবজেক্টে ক্লিক করলে এখানে দেখেন এক্সামটা আছে। গো টু এক্সাম, দেখেন এটা নয় ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর এটা হবে। গো টু এক্সামে যদি আমি ক্লিক করি তাহলে আমার এক্সামটাতে আমি পার্টিসিপেট করতে পারবো। একটু ক্লিক করি, পরীক্ষার নীতিমালা এখানে দেয়া আছে। আপনার এখানে হচ্ছে কোশ্চেন থাকবে, আর আপনার কোশ্চেনগুলো একবার সিলেক্ট করলে পরবর্তীতে আর সিলেক্ট করার অপশন থাকবে না, আপনি একবারই সিলেক্ট করতে পারবেন। এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার কোশ্চেনে যদি কোনো ইমেজ থাকে, যেমন এটা একটা ইকুয়েশন আছে, ইকুয়েশনটা লেখা পসিবল না, যেই কারণে হচ্ছে এখানে ছবি তুলে দিতে হয়েছে। তো দেখেন এখানে ওই কোশ্চেনটা দেওয়া আছে, এখানে উত্তরগুলো দেওয়া আছে, এখান থেকে সিলেক্ট করে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার আচ্ছা এখানে হচ্ছে এক্সামগুলো দিতে পারবেন, দেন হচ্ছে সাবমিট, ফিনিশ এক্সাম। তো ফিনিশ করলে নির্ধারিত টাইমের পরে এক্সামের রেজাল্টটা দেখতে পারবেন। তো এইভাবেই হচ্ছে ক্লাসগুলো করবেন। এরপরেও না বুঝতে পারলে আমাদের হটলাইনে জানাবেন অথবা ফেসবুক মেসেঞ্জার। ধন্যবাদ।